শুক্রবার মানেই হচ্ছে একটু চটপটা কিছু খাওয়া। দুপুরের টাইমটাতে রান্নাবান্না শেষ করে তখন ওই টাইমটাতে এরকম কিছু খেতে ইচ্ছে করে। তো প্রতি শুক্রবারেই কিছু না কিছু করা হয়। তো বাসায় চানাচুর ছিল, তাই ভাবলাম একটু চানাচুর মাখা করে ফেলি, কারণ ওই টাইমে হচ্ছে এই ধরনের জিনিস খেতে একটু বেশি ভালো লাগে। বাসায় সবাই থাকে, সো সবাই মিলে খাওয়া হয়। তো এই তো বাসায় শসা ছিল, পেঁয়াজ ছিল, যা যা ছিল সেগুলো কেটে কুটে হচ্ছে রেডি করে নিচ্ছি। চানাচুর মাখা বানাতে তো বেশিক্ষণ লাগে না, শুধুমাত্র কেটে কুটে নিলেই ব্যাস, নিয়ে মাখিয়ে ফেললে হয়। তো এখানে শসা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এরপর ধনে পাতা সব কিছু কুচি করে দিয়ে দিচ্ছি। এই জিনিসটা বাচ্চারাও খায়, ওদের কাছেও এটা ভালো লাগে। শুক্রবারটা ওরাও এনজয় করে। আসলে আমার একটু ঝামেলা হয়ে যায় শুক্রবারে, অনেক বেশি কাজ থাকে, অনেক বেশি ঝামেলা থাকে, রান্না বান্না সব কিছু মিলে। তারপরে এই যে এইগুলো এক্সট্রা করতে হয়। অন্যদিন যেমন এগুলো করার সময় নেই, সুযোগ নেই, করা হয় না, কিন্তু শুক্রবারটাতে হচ্ছে একটু বেশি করেই আর কি ফ্যামিলিকে টাইম দিতে হয়। সো এই তো আমরা হচ্ছে এখন এখানে চানাচুর দিয়ে দিচ্ছি, দেন হচ্ছে একটু সামান্য লেবু দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে সবগুলো হচ্ছে মাখিয়ে নিব, একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি। এরপর সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতে খুবই লোভনীয় লাগছে এবং খেতে বেশ মজা। এটা যখন তখনই খাওয়া যায় চাইলে। সো আমরা প্রতিদিন সময় পাই না, তাই শুক্রবারটাতেই এই ধরনের কিছু করার ট্রাই করি। তো এই তো চানাচুর মাখা হয়ে গেছে। আপনারা কে কে এরকম চানাচুর মাখা খান কমেন্ট করে জানাতে পারেন। আর কারো যদি ডিফারেন্ট কোনো আইডিয়া থাকে সেটাও জানাতে পারেন। এটা তো সবাই খায়, ঝালমুড়ি বলে আর কি, যে এখানে যদিও মুড়ি দেওয়া হয়নি, বাট দেখুন তো, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে এবং খুব মজা হয়েছে। বাচ্চারাও এটা খুব পছন্দ করেছে, বাচ্চারাও খেয়েছে। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই।